দক্ষিণ আড়ং কিয়ারানা মাতৃবন্দনা ক্লাবের ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। এবছর সরস্বতী পুজো এবং মাধ্যমিক পরীক্ষার ব্যবধান খুবই অল্প থাকার জন্য ময়নায় সেই রকম বড় অনুষ্ঠান হয়নি। প্রশাসনিক বিধি নিষেধ মেনে বিভিন্ন জায়গায় আড়ম্বরহীনভাবে পূজা সমাপ্ত হয়েছে। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ আড়ং কিয়ারানায় মাতৃবন্দনা ক্লাবের পরিচালনায় সরস্বতী পুজো উপলক্ষে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্রাট সামন্ত, উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য উত্তম সিংহ, প্রাক্তন অধ্যাপক ডক্টর হরেকৃষ্ণ বেরা, সমাজসেবী চন্দন মণ্ডল, বিশিষ্ট অতিথিবর্গ। এই দিন বিভিন্ন ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতার পাশাপাশি যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় কচিকাঁচাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বেশ কয়েকটি যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার বিষয়বস্তুতে সামাজিক বার্তাও ছিল। দক্ষিণ আড়ং কিয়ারানা মাতৃবন্দনা ক্লাবের ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতায় উপস্থিত হয়ে জেলা পরিষদের সদস্য উত্তম সিংহ এবং সমাজসেবী চন্দন মণ্ডল, ডাক্তারবাবু হরেকৃষ্ণ বেরা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
অ্যাকচুয়ালি স্বাস্থ্য পরীক্ষার জন্য <clears throat> আমি এলেও, ডাক্তার হিসাবে আমি এলেও আমার এখানে এই জায়গাটাতে আর কি, ময়নার এই বাকচা এই জায়গাতে আমার আসার একটা খুব আগ্রহ ছিল। কারণ আমরা সবসময় শুনেছি যে বাকচা মানে হচ্ছে কোথাও হচ্ছে বাজি ফুটছে কি কোথাও হয়তো বন্দুকের শব্দ শুনছি, এরকম একটা জায়গা। তো আমি আজকে একটা এই যে মাতৃবন্দনা চলছে এখানে, মায়ের সরস্বতী পুজোর হচ্ছে, আর সেই <clears throat> সূত্রে আমার এখানে আসা এবং এখানে এসছি ডাক্তার হিসাবে। যখন এসছি আমি আমার ডাক্তারি ব্যাপারে বয়স্ক মানুষদের কিছু স্বাস্থ্য সচেতনতা নিয়ে কথা বলতে চাই, আর কয়েকজন বয়স্ক রোগী তাদেরকে আমরা দেখব এবং দেখে তাদের একটু চিকিৎসার ব্যবস্থা করব। তবে আমার যেটা বলার আর কি, যেটা আমার সবচেয়ে ভালো লেগেছে এখানে মায়েদের উপস্থিতি, ছোট ছোট ছেলে মেয়েদের উপস্থিতি এবং তাদের দ্বারা এই পরিবেশটা কত সুন্দর হয়ে উঠেছে। এবং তারা, আমি এখনই দেখলাম যেটা গো অ্যাজ you like যে প্রতিযোগিতা চলছে, তো বিভিন্ন রকম থিম নিয়ে তারা সেজে এসছে, এটা আমার কাছে খুব আনন্দের। ডাক্তার হরেকৃষ্ণ বেরা, প্রাক্তন অধ্যাপক।
আমাদের নিজের ক্লাব, আমার নিজের ক্লাব মাতৃবন্দনা ক্লাবের উদ্যোগে আমরা সরস্বতী মায়ের পুজো চলছিল। আমরা কয়েকদিন পরীক্ষা চলার জন্য অনুষ্ঠান হচ্ছিল না। আজকে আমাদের ডাক্তারবাবু এসছেন, আমাদের স্বাস্থ্য শিবির হচ্ছে এবং স্বাস্থ্য সম্পর্কে আলোচনা, এবং এখন আপাতত গোজা চলছে এবং দুদিন ধরে আরও সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে।
আজকে আমরা এসেছি বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ আড়ংকিয়ারানা গ্রামের মাতৃবন্দনা সংঘের পরিচালনা শ্রী শ্রী হরপার শ্রী শ্রী সরস্বতী মায়ের পুজো উপলক্ষে স্বাস্থ্য শিবির এবং অন্যান্য সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতায় উদ্বোধনে এসে দেখলাম যে এখানে বাকচার মানুষ যে বিভিন্নভাবে এলাকায় ঘুরে বেড়াচ্ছে, যে বিগত বছরগুলোতে এখানে সরস্বতী পুজো করা যেত না, এবছর দেখলাম যে গ্রাম্য এই আমাদের এই বাকচা গ্রামের বিভিন্ন অনেক ছোটো ছোটো ছেলেমেয়েরা, মায়েরা এখানে এসেছেন। এখানে বিভিন্ন রকম কর্মসূচি চলছে, যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা, সবাই অংশগ্রহণ করতে পারছে। এলাকা খুব শান্ত এবং মানুষ যে স্বতঃস্ফূর্তভাবে ঘুরে বেড়াতে পারছে তার জন্য খুব খুশি হয়েছি এবং মায়ের কাছে প্রার্থনা করি এই বাকচার মানুষ রাজনৈতিক ভেদাভেদ ভুলে সবাই যেন শুভবুদ্ধি ঘটাক, সবাই যেন এলাকার উন্নয়নের সাথে থাকে, এই কথা আমি বলছি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে। কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.